এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এদেশের সুন্নি আন্দোলনের সিপাহসালার, সুন্নি আন্দোলনের অবিসংবাদিত নেতা, যিনি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের ছাত্র আন্দোলন, রাজনৈতিক আন্দোলন, সুন্নি আন্দোলনের প্রতিটি পর্যায়ে নিজেকে উৎসর্গ করেছেন, আমাদের প্রাণপ্রিয় এদেশের সুন্নি মুসলমানদের গৌরব জননন্দিত নেতা জনাব মাওলানা এম এ মতিন সাহেব, জনাব মাওলানা এম এ মতিন সাহেব।
নারে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। আহলে সুন্নাত সম্মেলন সংস্থা আয়োজিত ঐতিহাসিক আন্তর্জাতিক সুন্নি সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম, পীর মশায়েখ, সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার আলোচনার প্রথমেই আজকের এই আন্তর্জাতিক সুন্নি সম্মেলনের এইবারের স্লোগান হবে ঘুমন্ত সুন্নি মুসলমানদের জেগে ওঠার সময়। গোটা দুনিয়ার মুসলমানদের অস্তিত্ব রক্ষার স্লোগান হবে এই আন্তর্জাতিক সুন্নি সম্মেলনের। আজকে পেপারের মধ্যে পড়লাম, ঢাকার পুলিশ কমিশনার বললেন মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, খানকার মধ্যে, ঘরের মধ্যে সিসি ক্যামেরা বসাইতে হবে। মাননীয় পুলিশ কমিশনার সাহেব, এই সিসি ক্যামেরার পয়সা দেবে কে? আপনার এই ঘোষণার মাধ্যমে তো মনে হচ্ছে সিসি ক্যামেরার কোম্পানির সাথে আপনাদের কোন একটা কন্ট্যাক্ট হয়েছে।
এই লাল দিঘির মাঠের মধ্যে সিসি ক্যামেরা কে বসাবে? রাস্তার মধ্যে সিসি ক্যামেরা কে বসাবে? আপনার এই বক্তব্য দ্বারা এটা প্রমাণ করছেন আপনার প্রশাসন দেশের জনগণের জানমালের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা বলবো প্রশাসনকে, যে কারণে সিসি ক্যামেরার কথা বলছেন, আপনারা জনগণের জানমালের নিরাপত্তার দায়িত্ব আপনাদের। সিসি ক্যামেরা বসালে নিরাপদ হয়ে যাবে জনগণ, এটা আমরা বিশ্বাস করি না। পেপারে পড়লাম, আজকের পেপারের কথা আমি বলছি, বগুড়া সহ কয়েকটি জায়গা মসজিদের মধ্যে, শিয়া মসজিদের মধ্যে হামলা হয়েছে জঙ্গিদের। কিছু মিডিয়া প্রচার করল শিয়া সুন্নি দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য এটা করা হচ্ছে। আমরা যে পত্রিকাগুলো এই কথাগুলো লেখছেন তার তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। সুন্নিরা কোনোদিন কারো উপর হামলা করে না, সুন্নিরা হত্যাকাণ্ডে বিশ্বাস করে না, সুন্নিরা সুফিজমে বিশ্বাসী, ওলি আল্লাহদের আদর্শে বিশ্বাসী। সুন্নিরা কারো উপর হামলা করা বিশ্বাস করে না। যারা শিয়া সুন্নির কথা বলে এই দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য উস্কানি দিচ্ছে, তার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। শিয়াদের উপর হামলা, ওই মধ্যপ্রাচ্যের মধ্যে হামলা হচ্ছে, শিয়া সুন্নির দ্বন্দ্ব হচ্ছে, পাকিস্তানের মধ্যে শিয়া সুন্নি, এটা পত্রিকার ভাষা। মূলত শিয়া সুন্নির কোনো দ্বন্দ্ব নয়, ওখানে শিয়া এবং ওয়াহাবিদের দ্বন্দ্ব ওখানে হচ্ছে। ওখানে সুন্নিদের সাথে কোনো যুদ্ধ ওখানে হচ্ছে না, ওখানে যুদ্ধ হচ্ছে ওয়াহাবি কওমিদের সাথে এবং শিয়াদের সাথে। আমার এই দেশের নিরহ সুফিবাদী মুসলমানদেরকে সন্ত্রাসী কালার লাগানোর জন্য পরিকল্পিতভাবে কিছু মিডিয়ায় জাতীয় শব্দগুলো ব্যবহার করছে। আজকে হে ঘুমন্ত মুসলমানরা, হে ওলি আল্লাহদের অনুসারীরা, ঘুম থেকে জেগে ওঠার সময় গোটা দুনিয়ার মুসলমানদেরকে, গোটা পৃথিবীর মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে ফেলার জন্য অঘোষিতভাবে ইসরায়েল নামক ইহুদি রাষ্ট্র, ওই মার্কিন সাম্রাজ্যবাদী নামক ওই খ্রিস্টান রাষ্ট্র মুসলমানদের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে।
তারা তৈয়ার করে সৃষ্টি করেছেন আল কায়দা, তারাই সৃষ্টি করেছেন ইজ। তারা মুসলমানদের কিছু ছেলেকে অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ট্রেনিং দিয়ে মুসলিম পরিবারের কিছু বিপদগামী পথহারা কিছু মুসলিম পরিবারের সন্তানকে মুসলমানদের বিরুদ্ধে তারা ব্যবহার করছে। মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করতে আজকে একদিকে তাদের ব্যবহৃত সেই পথহারা ওই মুসলিম সম্প্রদায়ের কিছু লোক মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে, মুসলমানদেরকে হত্যা করে যাচ্ছে। শুধু মুসলমানদের হত্যা নয়, মসজিদগুলো ধ্বংস করে দিচ্ছে, মসজিদের নামাজরত মুসল্লিদেরকে হত্যা করছে, ঈদের জামাতের মধ্যে মুসল্লিদেরকে হত্যা করছে এবং জানাজার নামাজের মধ্যে মুসলমানদেরকে হত্যা করছে। শুধু এখানে শেষ নয়, একদিকে অলি আল্লাহদের মাজার সমূহ, নবীদের মাজার সমূহ, সাহাবায়ে কেরামের মাজার সমূহ তারা ধ্বংস করে দিচ্ছে। ওই পথহারা বিপদগামী কিছু ও সাম্রাজ্যবাদী ইহুদিদের কিছু দালাল চক্র, কিছু মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তারা আজকে ঝাঁপিয়ে উঠছে মুসলমানদের বিরুদ্ধে। অপরদিকে তাদের হিংস্রতার কারণে আজকে মুসলিম সমাজ আজ আটলান্টিক মহাসাগরের মধ্যে ঝাঁপ দিচ্ছে। আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে গিয়ে হাজার হাজার মুসলমান আজকে আটলান্টিক মহাসাগরের মধ্যে তারা আজকে তাদের সমাধি হচ্ছে আটলান্টিক মহাসাগর। তাদের হিংস্রতার কারণে আজকে মুসলিম সাম্রাজ্যের মুসলমানরা ওই পশ্চিমা রাষ্ট্রগুলোর মধ্যে আশ্রয়ের জন্য যাওয়ার পরে তাদেরকে কৃত দাস হিসেবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। মুসলমানদেরকে আজকে কৃত দাস হিসেবে ব্যবহার করা হচ্ছে। অপরদিকে একদিকে এই জঙ্গিগুলো তৈরি করলো এই ইহুদিরা, তারা যখন বেপরোয়া হয়ে গেল তখন তাদেরকে দমনের নাম দিয়ে আজকে গোটা দুনিয়ার ইহুদি রাষ্ট্রগুলো, খ্রিস্টান রাষ্ট্রগুলো, মুসলিম রাষ্ট্রগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য হাজার হাজার টন আজকে তারা বুমিং করছেন মুসলিম সাম্রাজ্যের উপরে। একদিকে মুসলিম ওই বিপদগামী ওই জঙ্গিদেরকে ব্যবহার করা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, অপরদিকে ওই ইহুদিরা আজকে ঐক্যবদ্ধ হয়ে মুসলিম রাষ্ট্রগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা আজকে বুমিং করার জন্য কাজ করে যাচ্ছে।
হে মুসলমানরা, হে ঘুমন্ত মুসলিম, আজকে জেগে ওঠার সময়, মুসলমানদের অস্তিত্ব রক্ষার সময়, মুসলমানদের ঐতিহাসিক স্মৃতিগুলো রক্ষার সময়, মুসলমানদের ঐতিহ্য রক্ষা করার সময় আজকে আমাদের সামনে হাজির। আজকে তারা বাংলাদেশকে টার্গেট করেছে। আজকে পেপারের মধ্যে দেখলাম ওই ইউরোপিয়ান কান্ট্রির একটি রাষ্ট্রের নাম আছে, সেটার নাম হলো অস্ট্রেলিয়া। তারা ঘোষণা দিয়েছেন বাংলাদেশ থেকে 30 তারিখের মধ্যে, 30শে ডিসেম্বর মধ্যে তাদের নাগরিকগুলোকে ফেরত নেবে। আমি ওই অস্ট্রেলিয়ার ওই খ্রিস্টান রাষ্ট্রকে প্রশ্ন করতে চাই, এই অস্ট্রেলিয়ার বাংলাদেশ দূতাবাসের যিনি রাষ্ট্রদূত, ওই লালখান বাজার মাদ্রাসার মধ্যে কেন আসা হয়েছিল গোপনে? সেই দিন হাটহাজারী মাদ্রাসার মধ্যে কি জন্য আসা হয়েছিল? সুলকবর মাদ্রাসার মধ্যে কেন আসা হয়েছিল গোপনে? তাদের সাথে মাদ্রাসার সম্পর্ক, তারা তো ইহুদি। আজকে তারা ইসলাম প্রিয় হয়ে যদি, তাদের মধ্যে যদি ইসলামে যদি মুক্ত হয়ে থাকে, তাহলে তারা মুসলমান হচ্ছে না কেন? তারা যদি মুসলমান না হয়, তারা লালখান বাজার মাদ্রাসা তাদের কাজ কি? তারা মাদ্রাসাগুলোকে এবং মার্কিন সাম্রাজ্যবাদীদের বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত, তিনি হাটহাজারী সহ অনেক কওমি মাদ্রাসা ভিজিট করলেন, গোপন বৈঠক করলেন। ওখানে কি হয়েছিল? হে মার্কিন সাম্রাজ্যবাদীরা, হে নাসারার দালালরা, মাদ্রাসার মধ্যে কি গোপন বৈঠক হয়েছিল? আমার বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য এই দেশের মুসলমানের পরিবারগুলোকে আপনারা অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে, তাদেরকে উস্কানি দিয়ে বাংলাদেশের মধ্যে নিরাপদ নয়, নিরাপদ নয় পশ্চিমারা, এই অজুহাতে আজকে আপনাদের নাগরিকদেরকে বাংলাদেশ থেকে সরিয়ে নিচ্ছেন। আর আপনার দেশের মধ্যে যে আজকে তো দেখলাম আমেরিকার মধ্যে বোমা হামলা হয়েছে, আপনাদের ওখানকার নিরাপত্তা খেয়ে দিবে। আজকে আমার বাংলাদেশের আমাদের এই মাতৃভূমিকে ধ্বংস করে দেওয়ার জন্য, বিশৃঙ্খলা করার জন্য, স্থিতিশীলতা নষ্ট করার জন্য ওই মার্কিন সাম্রাজ্যবাদীরা আজকে আমাদের মুসলমানদের একটা অংশকে তারা গোপনে ব্যবহার করছে। সেই গোপনে ব্যবহার করার ফলাফল হলো আজকে বাংলাদেশের মধ্যে হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড নতুন কিছু নয়, এটা তাদের শিখিয়ে দেওয়া, তাদের প্রশিক্ষণ দেওয়া কর্মসূচির অংশ বাংলাদেশের মধ্যে বর্তমান যে হত্যাকাণ্ড। আমি বলবো আজকে মুসলমানদেরকে একটা কথা মুসলমানদেরকে স্মরণ করে দিতে চাই, বিশেষ করে ওলি আল্লাহদের অনুসারীদেরকে একটু স্মরণ করাই দিতে চাই।
আমাদের বিপদের মুহূর্তে, সুন্নি মুসলমানদের প্রয়োজনের মুহূর্তে আমরা যারা মনে করছি এই দেশের রাজনৈতিক শক্তিগুলো আমাদের পাশে থাকবে, এটা আমরা একটা ভুল ধারণা নিয়ে বসে আছি। একটা আমি আপনাদেরকে দেখাই দিতে চাই। আল্লামা নুরুল ইসলাম ফারুকী শহীদ হলেন, যাদের উপর আমরা রাজনৈতিক নেতৃত্বের উপর আশা করেছিলাম তারা আমাদের পাশে দাঁড়াবে, আল্লামা নুরুল ইসলাম ফারুকীর জন্য তারা কোনো অবদান রেখেছে, কোনো আন্দোলন করেছে, একটা বিবৃতিও দিয়েছে? এই দিন ঢাকার মধ্যে আরেকজন পীর সাহেবের ছেলে, তিনি যদিও বা জানাল শিক্ষায় শিক্ষিত, যে খিজির খান, তিনি একজন মশাইকের ছেলে, মরকাইকের সন্তান। তার অপরাধ হলো তার পিতা ছিলেন একজন পীর সাহেব, তাকে তিনি ইঞ্জিনিয়ার ছিলেন, তাকে নির্মমভাবে হত্যা করা হলো। তাদের 40টি হানাকা রয়েছে গোটা দেশব্যাপী। আমি প্রশ্ন করতে চাই, হিজির খানের জন্য 40টি হানাকা তাহলে তাদের লক্ষ্য মুরিদ থাকার কথা ছিল। একটা কি মিছিল হয়েছে? একটা প্রতিবাদ সমাবেশ হয়েছে? আমার রাজনৈতিক বন্ধুরা তার জন্য একটা মিছিল করেছে, একটা প্রতিবাদ করেছে? করবে না। ওই রংপুরের মধ্যে গত 15 দিন আগে একইভাবে একজন পীর সাহেবের সন্তানকে নির্মমভাবে হত্যা করেছে, তার জন্য আমরা কেউ জানিও না, একটা প্রতিবাদ হয় নাই। গত 10 দিন আগে নীলফামারীর মধ্যে একইভাবে একজন পীর সাহেবের সন্তানকে নির্মমভাবে হত্যা করেছে, আমরা কেউ জানিও না। কই রাজনৈতিক নেতৃত্ব কোথায়? কারণ তাদের অপরাধ কি? তারা তো নিরহ, তাদের জন্য তো বিবৃতি দেওয়ার লোক নেই। কিন্তু অন্য কোন সম্প্রদায়ের লোক, আমরা সমস্ত হত্যাকাণ্ডের বিরুদ্ধে, তারপরে বলবো অন্য কোন সম্প্রদায়ের লোক যদি মারা যায় বা নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়, ওই মার্কিন সাম্রাজ্যবাদীরা বিবৃতি দেয়, ওই জাতীয় সংঘ মহাসচিব বিবৃতি দেয়, বাংলাদেশের বহু বুদ্ধিজীবীরা বিবৃতি দেয়। এই দেশের শ্রেষ্ঠ সন্তান এই সমস্ত আলেম ওলামা পীর মশাইকে এইভাবে নির্মমভাবে যে হত্যা করা হচ্ছে, তাদের ব্যাপারে আপনাদের বিবৃতি কোথায়? আপনাদের কলমের পানি কোথায়? আপনাদের কলমের কালি কোথায়?
হে ঘুমন্ত সুন্নি মুসলমানরা, এরপরে কি জায়গা আপনাদেরকে দেখাইতে হবে? আমাদের পক্ষে কেউ নাই, যাদের উপর আমরা ভরসা করে আছি তারা আমাদের কেউ নয়। শুধু আপনাদেরকে ব্যবহার করছে রাজনৈতিক কারণে, তাদের স্বার্থের জন্য আপনারা ব্যবহার হচ্ছেন, তারা আপনাদের কোনো কাজে আসবে না। আমি ঘুম ভাঙার জন্য বলবো, হে সুন্নি মুসলমানরা, জেগে উঠুন, ঐক্যবদ্ধ হন, নিজেদের অস্তিত্ব রক্ষা করুন এবং আপনার প্রতিপক্ষের মোকাবিলার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। এই মুহূর্তে কোন দরবার ছোট কোন দরবার বড় সেই বিষয়টা এখানে আলোচ্য বিষয় নয়। সমস্ত দরবারের ওলাদগণকে আমি বলবো, সমস্ত মশাইকগণকে বলবো, সমস্ত ওলামা ইকরামকে বলবো, আজকে আপনাদের নেতৃত্বের জন্য গোটা দুনিয়ার মুসলমানরা সেই আছে, লক্ষ লক্ষ আপনাদের অনুসারীরা সেই আছে আপনাদের ডাক দেওয়ার জন্য। আমি বলবো সমস্ত মশায়েখকে, সমস্ত ওলি আল্লাহদের ওলাদগণকে, সমস্ত আলম ওলামাগণকে নেতৃত্বের সামনের কাতারে আপনারা দাঁড়াইয়ে আপনার জনগণের প্রতি আপনাদের জনগণকে আহ্বান জানান, জনগণকে নেতৃত্ব দিন, জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য আপনারা কাজ করুন। আপনারা যদি রাজপথে নেমে না আসুন তাহলে এই জনগণ কোনো কাজে আসবে না। আমি বলবো প্রথমে আমার মশাইকে ঝামকে, ওলি আল্লাহদের ঔলাদগণকে, ওলামা ইকরামকে রাজপথের সামনের সারিতে দাঁড়িয়ে জনগণের নেতৃত্ব গ্রহণ করার জন্য আমি আবেদন জানাচ্ছি। আজকে সুন্নি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য এখানে বিপদগামী মানুষ ইতিমধ্যে তৈয়ার হয়ে গেছে, কিন্তু তাদের মোকাবিলার জন্য আমাদের কোনো প্রস্তুতি নাই। আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। সরকারকে একটা কথা বলবো, সরকার যারা ক্ষমতায় আছেন আপনাদেরকে একটু কথা বলবো। আপনারা যেইভাবে এই হত্যাকাণ্ডের মোকাবিলার জন্য, জঙ্গিবাদের মোকাবিলার জন্য, নাস্তিক্যবাদের মোকাবিলার জন্য যে কৌশল অবলম্বন করছেন, সেই কৌশল দ্বারা এই দেশে নাস্তিক্যবাদ এবং জঙ্গিবাদ দমন করা সম্ভব নয়। আমরা সরকারকে বলবো অবিলম্বে হক্কানি পীর মাশায়েখ ওলামায়ে কেরামকে নিয়ে গোল টেবিল বৈঠকের ব্যবস্থা গ্রহণ করুন, তাদের সাহায্য নিন, তাদের পরামর্শ নিন কিভাবে এই দেশ থেকে জঙ্গিবাদ এবং নাস্তিক্যবাদ মোকাবিলা করা হয়। মোকাবিলার হেকমত ওলামায়ে কেরাম থেকে জেনে নেওয়ার জন্য সরকারকে আমি পরামর্শ দেব।
আর যদি সরকার আমাদের এই পরামর্শ না শুনে তারা যে রাজনৈতিক কৌশলে জঙ্গিবাদ নাস্তিকবাদ মোকাবেলার জন্য যে কাজ করে যাচ্ছে, এই পরিস্থিতিতে আরো অবনতি ঘটে, তার সম্পূর্ণ দায় দায়িত্ব বর্তমান সরকারকে নিতে হবে। সরকারকে বলবো, এখনো পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে থাকা অবস্থায় এই দেশের সুন্নি ওলামায়ে কেরাম পীর মাশায়েখের পরামর্শ নিয়ে এই দেশ থেকে নাস্তিকবাদ জঙ্গিবাদের মোকাবিলার জন্য সঠিক মতামত দিয়ে সঠিক কাজ সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং সাথে সাথে বলবো সুন্নি মুসলমানদেরকে, আমরা আর কতদিন আর উপর আটজনের উপর নির্ভর হয়ে থাকবো? পরনির্ভরশীল আর কতদিন? নিজের অস্তিত্বকে মাটির নিচে দিয়ে পরনির্ভরশীল রাজনৈতিক নেতাদের আর কতদিন? এখন আর পরনির্ভরশীল নয়, এখন আর অন্য রাজনৈতিক দলের উপর নির্ভরশীলতা নয়। এখন নিজেদের অস্তিত্বের জন্য নিজেদেরকে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে এই দেশের স্থানীয় সরকার নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, পৌরসভা নির্বাচন, জাতীয় নির্বাচন, সর্বক্ষেত্রে সুন্নি মুসলমানদের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। নিজেদের ঠিকানা নিজেরা তৈরি করেন এমন পদক্ষেপ গ্রহণ করার জন্য ইতিমধ্যে আপনারা যে দলের মধ্যে থাকুন না কেন, ওই সমস্ত দলগুলো ছেড়ে সত্যিকার অর্থে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শে বিশ্বাসী একমাত্র এই দেশের জাতীয় রাজনৈতিক দল বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মধ্যে কাজ করার জন্য সর্বস্তরের জনতার নিকট আমি আবেদন জানাচ্ছি। এবং যুবক ভাইদেরকে বলবো, আপনার আমাদের যুব সংগঠন বাংলা ইসলামের যুব সেনার মধ্যে জীবনের মধ্যে তো অনেক দিন অনেক তন্ত্রমন্ত্রের পিছনে জীবন যাপন করেছেন, এখন ওই সমস্ত তন্ত্রমন্ত্র ছেড়ে সত্যিকার আদর্শিক সংগঠন বাংলা ইসলামের যুব সেনার মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার আহ্বান জানাবো। ছাত্রদেরকে বলবো, আমাদের যে আদর্শিক 36 বছরের ইতিহাস কলঙ্ক মুক্ত একমাত্র জাতীয় সংগঠন ছাত্র সংগঠন বাংলা ইসলামের ছাত্র সেনা, এই ছাত্র সেনার মধ্যে অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাবো। আর যারা ইসলামী ফ্রন্ট করতে পারবেন না, যে সমস্ত ওলামায়ে কেরাম সর্বস্তরের জনতা, তাদেরকে বলবো আমাদের যে আদর্শিক সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আপনাদের নিকট আমি আবেদন জানাচ্ছি। এই সংগঠনের মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ না হলে আমাদের সামনে সমূহ বিপদ আছে বলে আমি আশঙ্কা করছি। সেই আশঙ্কা থেকে নিজেদেরকে রক্ষার জন্য আমি আহ্বান জানাচ্ছি এই সংগঠনের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। আজকে আরেকটা ঘোষণা দিচ্ছি, আগামী 26-27 ফেব্রুয়ারি আমরা তফসিরুল কোরআন MAHFIL করব। 26-27 ফেব্রুয়ারি আমরা এই দুই দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলে আমরা এই দেশের সুন্নি মুসলমানদের ওলি আল্লাহদের অনুসারীদেরকে ঐক্যবদ্ধ করে 10 লক্ষ মানুষের জমায়েত করব। 10 লক্ষ মানুষের জমায়েত করে এটা আমরা প্রমাণ করব এই দেশ ওলি আল্লাহদের অনুসারীদের দেশ। এটা আগামী দিনে প্রমাণ করার জন্য আপনারা প্রস্তুত আছেন? এই 26-27 ফেব্রুয়ারি এখন থেকে প্রস্তুতি গ্রহণ করার জন্য প্রত্যেকের নিকট আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।